পোলাও আমার খুবই পছন্দের, আর সেটা যদি হয় চিড়ার পোলাও তাহলে তো কোনো কথাই নেই। এই চিড়ার পোলাওটা অনেকদিন আগে করার ছিল, অর্থাৎ রোজার মধ্যেখানে আমি চিড়ার পোলাও করেছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে চিড়ার পোলাও বানাবো, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক মুঠ চিড়া এবং সেগুলোকে এইভাবে ভালো করে ধুয়ে নিয়েছি। তবে অবশ্যই কষলিয়ে কষলিয়ে ধোয়া যাবে না, একটু হালকা হালকা ভাবে উপরের ময়লাটাকে ফেলে ফেলে দেওয়া হবে, এরকম ভাবে ধুতে হবে এবং কোনো পানি ছাড়াই এভাবে রেখে দিতে হবে। আমরা নর্মালি যেরকম চিড়া ভিজিয়ে রাখি ওরকম ভাবে ভিজিয়ে রাখা যাবে না। তারপর একটি প্যানে আমি কিউব করে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে সেখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তারপর কাঁচামরিচ এবং পেঁয়াজগুলোকেও আরো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা দুটো ডিম। আমি যে পরিমাণ চিড়া নিয়েছি তার জন্য দুটো ডিম আমার মনে হয়েছে লাগবে, তাই আমি দুটো ডিম নিয়েছি। এটা আপনারা একটু পরিমাপ করে নিতে হবে। তারপর ডিমটাকে এভাবে ঝুরি ঝুরি করে ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কিউব করে রাখা টমেটো। আমি এখানে দুটো টমেটো কিউব করে নিয়েছি। তারপর আবারও সবকিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। টমেটোগুলোকে একটু চেপে চেপে তারপর নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে করে একটু গলে গলে আসে। তারপর যখন একটু ভাজা ভাজা হয়ে এসেছে, এই মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা গাজর। আমি গ্রেটারের ছোট অংশ দিয়ে একটি গাজরকে এখানে গ্রেট করে নিয়েছি। তারপর সবকিছু একটু ভালো করে এখানে আমি ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আপনারা আপনাদের পছন্দের আরো সবজি এখানে অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে যা ছিল বা আমার মনে হয়েছে এই কয়টা সবজি আমি এখানে ব্যবহার করব, তাই এই কয়টা সবজি আমি ব্যবহার করেছি। তারপর ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব ম্যাজিক মশলা। এই মশলাটা কিন্তু মুদির দোকানে বা সুপার শপে পাওয়া যায়। এখানে অবশ্যই ম্যাজিক মশলাটা ব্যবহার করবেন, কারণ ম্যাজিক মশলাটা ব্যবহার করলে স্বাদটা বেশ ভালো আসে। আর ম্যাজিক মশলা না দিলে এতটা আসলে আমার কাছে ভালো লাগে না, তাই আপনাদেরকে বলবো অবশ্যই ম্যাজিক মশলাটা ব্যবহার করবেন। তারপরে এই যে দেখুন চিরাটা কতটা ঝরঝরে হয়ে এসেছে। আমি কিন্তু চিরাটাকে পানি ঝরিয়ে তারপর যতক্ষণ আমার সবজিগুলো ভাজতে সময় লেগেছিল ততক্ষণ শুধু চিরাটাকে এভাবে রেখে দিয়েছিলাম, পানি দিয়ে কিন্তু ভিজিয়ে রাখিনি। পানি দিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু চিরাটা এখানে নরম হয়ে আসবে। চিরার সাথে বাকি সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে কতক্ষণ রান্না করে নিয়েছি এবং রেডি হয়ে গিয়েছে আমার চিড়ের পোলাও। আমি আপনাদেরকে একটি চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি যে কতটা ঝরঝরে হয়েছে। আর এই চিড়ের পোলাওয়ের একটি বিশেষ দিক হচ্ছে এটি খাওয়ার জন্য কিন্তু আলাদা কোনো কিছুই লাগবে না। তারপরও আপনারা চাইলে এখানে যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, মাংস দিয়ে বা অন্য যে কোনো কিছু দিয়ে খেতে পারেন। আর আমার মনে হয় এর স্বাদ এতটাই ভালো হয় যে অন্য কোনো কিছু দেওয়ার কোনো দরকারই পড়ে না। তাহলে কেমন লাগলো আমার আজকের চিড়ের পোলাওয়ের রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না, আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে অসম্ভব ভালো লাগে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।